আজকে গত তেইশ চব্বিশ তারিখে যে মোবাইল শপ কলেজ মোড়ের কাছে সেখান থেকে একটা চুরি হয় এবং আমাদের প্রাথমিক এনকোয়ারিতে জানা যায় ছটা মোবাইল চুরি হয় তারপর থেকে একটা কেস রেজিস্টার হয় এবং সেই কেস রেজিস্টার করার পরে আয়ো তদন্ত শুরু করে তদন্তের ভিত্তিতে মিঠুন রয় বাবার নাম রঞ্জিত রয় গান্ধী পাঠাগর শীতলকুচি পিএসের আন্ডারের বাড়ি তাকে আমরা সাসপেক্ট করি পরে আমরা তাকে জলপেশ ময়নাগুড়ির কাছ থেকে আমরা তাকে অ্যারেস্ট করা হয় তারপরে আমরা তিন দিনের জন্য পিসি পাই কোর্টের কাছ থেকে মোহাম্মণ্ড কোর্টের কাছ থেকে পিসি পি আমরা সেই হারিয়ে যাওয়া চুরি যাওয়া মোবাইল তার মধ্যে চারটা আইফোন আছে আর দুটো অ্যান্ড্রয়েড ফোন আছে আমরা উদ্ধার করি তদন্ত করে যেটা পেয়েছি টোটাল ছটা মোবাইল চুরি হয়েছে তার মধ্যে চারটা সাইল ফোন আছে দুটো অ্যান্ড্রয়েড ফোন আছে বাকিটা আমাদের তদন্ত এখনও শেষ হয়নি তদন্ত চলছে যদি সেরকম কিছু তথ্য উঠে আসে সেটা আমরা জানাতে পারব তা এখন প্রাথমিক পর্যায়ে চলছে আমরা দেখবো বিভিন্ন থানাকে আমরা জানিয়েছি যদি সেরকম কিছু তথ্য উঠে আসে আমরা অবশ্যই সেটা কেসের সঙ্গে ট্যাপ করব এর নাম কি স্যার মিঠুন রায় বাবার নাম রঞ্জিত রায় গান্ধী পাঠাগারের বাড়ি এই পদ সেটাও আমরা তদন্ত করে দেখেছি এবং সে এই চুরির সঙ্গে ইনভলভ আছে মোবাইলের পাশাপাশি বিভিন্ন নথিও নাকি চুরি হয়েছিল সেই নথিও কি উদ্ধার হয়েছে এখন এগুলো তদন্তের পর্যায়ে আছে দেখা যাক কি হয় আমরা তদন্ত করছি যদি একটু উঠে আসে সেগুলো জানা যাবে Так субтитров а